নেইমার ভক্তদের জন্য বিরাট সুখবর। কার্লো আনচেলত্তির ব্রাজিল দলে নেইমারের অন্তর্ভুক্তির সূর্যটা আরও বড় হয়ে ধরা দিল। কার্লো নেইমারের ফিটনেস এবং তার অ্যাবিলিটির কথা ভেবে তাকে এবার ফলস নাইন হিসেবে খেলানোর কথা ভাবছেন, যার ফলে নেইমারও সান্তোসের হয়ে নেক্সট ম্যাচে তার কোচকে জানিয়েছেন তিনি ফলস নাইন হিসেবে খেলতে চান এবং সান্তোসের কোচও এতে বেশ খুশি হয়ে তাকে ফলস নাইনেই খেলানোর সিদ্ধান্ত নিয়েছেন। খেলার মেলা আজকে নেইমারের এই সুসংবাদকে বিস্তারিত তুলে ধরবে আপনাদের সামনে। ব্রাজিলিয়ান সমর্থকদের মনে এখন কেবলই কৌতূহল, কবে ফিরবেন নেইমার? কেউ বলেন চোট, কেউ বলেন বয়স, আবার কেউ বলেন নতুন প্রজন্মের ভিড়ে হারিয়ে যাচ্ছেন পুরনো রাজপুত্র। কিন্তু আনচেলোত্তি তিনি ছিলেন বরাবরই নীরব।
Sì, sobre Neymar.
নেইমারকে নিয়ে কোনো মন্তব্য, কোনো ইঙ্গিত কিছুই দেননি এতদিন।
Neymar, Neymar
অবশেষে নীরবতা ভাঙলেন এই ইতালিয়ান কোচ।
futebol está melhor condição,
মুখ খুললেন নেইমারের প্রসঙ্গে, জানালেন ব্রাজিলের পরিকল্পনা থেকে নেইমার এখনও বাদ পড়েননি, বরং দু বিশ্বকাপকে সামনে রেখে তাকে নিয়ে ভাবনা চলছে আলাদা করে। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে কার্লো আনচেলোত্তি বলেন, নেইমার সম্পর্কে আমাকে সবচেয়ে বেশি জিজ্ঞাসা করা হয়েছে।
melhor condição física e também na
এটা স্বাভাবিকও, কারণ সে ব্রাজিল ফুটবলের একজন আইকন। সবাই চায় নেইমার আবার তার সেরা ফিটনেসে ফিরে আসুক। সিবিএফ কোচিং স্টাফ সবারই আশা সে দ্রুত নিজের টপ লেভেলে ফিরবে। এছাড়া সেই রিপোর্টার আরেকবার আনচেলোত্তিকে জিজ্ঞেস করেন, আমরা কি নেইমারকে বিশ্বকাপে দেখতে পাবো, কি মনে হয় আপনার? সেই প্রশ্নের জবাবে ইতালিয়ান মাস্টারমাইন্ড বলেন, অবশ্যই।
Realtà è che
সত্যি বলতে বর্তমান ফুটবলে অনেক কিছুর প্রয়োজন হয়, শুধু প্রতিভা থাকলেই নয়, বিশেষ করে শারীরিক সুস্থতা এবং উচ্চ তীব্রতার সাথে খেলা। আমরা আশা করছি নেইমার যখন তার ফুল ফিটনেসে ফিরবে তখন সে দলের সেরাটা দিতে পারবে। এছাড়াও নেইমার যে কার্লোর পরিকল্পনায় ভালোভাবেই আছেন সেটা বোঝা যায় তার কথায়। ইতিমধ্যেই কার্লো ভেবে রেখেছেন নেইমার যখন দলে ফিরবে তখন কোন পজিশনে থেকে সে দলকে সাহায্য করবে। এ ব্যাপারে কার্লো জানান, আমি মনে করি নেইমারকে আরও কেন্দ্রীয় পজিশনে খেলানো উচিত, কারণ আধুনিক ফুটবলে উইঙ্গারদের শুধু আক্রমণ নয়, রক্ষণেও কাজ করতে হয়।
Joga um pouco mais para dentro,
কিন্তু যখন কোনো খেলোয়াড় একটু ভিতরের দিকে সেন্ট্রাল পজিশনে খেলেন তখন তার রক্ষণভাগের দায়িত্ব অনেকটা কমে যায়।
defensivo.
আমি মনে করি খুব মেধাবী একজন খেলোয়াড় যখন গোলপোস্টের কাছাকাছি ফলস নাইন হিসেবে খেলেন তখন তার গোল করার সুযোগও আরও বেশি থাকে। আমরা আশা করছি নেইমার খুব শিগগিরই নিজের সেরা ফর্মে ফিরে আসবে এবং বিশ্বকাপে ব্রাজিল দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দীর্ঘ ইনজুরির পর এই প্রত্যাবর্তনটা সহজ হবে না, কিন্তু নেইমারের মতো জাদুকরের ক্ষেত্রে অসম্ভব নয়। একসময় যেমন বার্সেলোনা বা পিএসজির মাঠের প্রতিটা পাস, প্রতিটা ড্রিবলে, প্রতিটা হাসিতে জাদু দেখাতেন, হয়তো আবারও সেই জাদু দেখাবেন বিশ্বকাপের মঞ্চে। দু বিশ্বকাপে আনচেলত্তির পরিকল্পনায় নেইমার এখনও গুরুত্বপূর্ণ নাম। এখন তাকে দলে ডাকতেছেন না, এটা হয়তো সাময়িক বিরতি, কিন্তু সমাপ্তি নয়। যদি নেইমার আবারও নিজের পুরনো ছন্দে ফিরতে পারেন, যদি ইনজুরি তাকে আর আটকে না রাখে, তবে দু বিশ্বকাপে ব্রাজিলের জার্সিতে আবারও দেখা যাবে সেই পরিচিত হাসিটা, যে হাসির পেছনে লুকিয়ে থাকে কোটি সমর্থকের স্বপ্ন। নেইমারের অনুপস্থিতি শুধু মাঠে নয়, ব্রাজিলিয়ান ফুটবলের আবেগেও শূন্যতা তৈরি করেছে। ভিনিসিয়াস, রদ্রিগো কিংবা এস্তেভাওরা এখন ব্রাজিলের ভবিষ্যৎ, কিন্তু নেইমার সে আবেগের নাম যিনি এই প্রজন্মের ফুটবলারদের স্বপ্ন দেখিয়েছিলেন। যদি আনচেলত্তির হাতে থাকে অভিজ্ঞতা, তবে নেইমারের পায়ে আছে জাদু। দুজনের এই মেলবন্ধনই হয়তো দু হাজার ছাব্বিশ সালে ব্রাজিলকে আবারও বিশ্বকাপ জয়ের পথে এগিয়ে নিতে পারে।